আসসালামু আলাইকুম। আপনারা যারা বন অধিদপ্তরে বন প্রহরী পদে আবেদন করেছিলেন, আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ধারণা দেবো যে আপনাদের লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো আপনাদের যাদের বন প্রহরীর লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের মোবাইলে কিন্তু ইতিমধ্যে মেসেজ চলে আসছে, সেই মেসেজে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা ব্যবহার করে আপনাদের মূলত ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা উত্তোলন করতে হবে এবং প্রথম দিন শুধুমাত্র আপনাদের এই অ্যাডমিট কার্ডটা নিয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তো আপনাদের লিখিত পরীক্ষায় মূলত চারটা বিষয় থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় থেকে প্রশ্ন আসবে। তো অবশ্যই আপনাদের এই চারটা বিষয় কিন্তু ভালো মতো ধারণা নিতে হবে, কারণ লিখিত পরীক্ষা আপনি যদি পাশ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ লিখিত পরীক্ষায় পাশ করার পরে মূলত আপনাদের ভাইবা পরীক্ষা হবে, এরপরে মূলত চূড়ান্তভাবে আপনাদের নিয়োগ করা হবে। সেক্ষেত্রে অবশ্যই লিখিত পরীক্ষার দিকে অবশ্যই আপনাদের ভালো মতো গুরুত্ব দিতে হবে। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।